উত্তপ্ত ভারত, বিরোধীরা আমার মৃত মাকে গালিগালাজ করছে বলে ক্ষোভ প্রকাশ করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to WorldLens Update. কয়েকদিন আগেই বিহারে মোদির মৃত মাকে নিয়ে গালি দেওয়া হয়েছিল বিহারের একটি রাজনৈতিক জনসভা থেকে, এমনটাই অভিযোগ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার দুই সেপ্টেম্বর বিহারে কংগ্রেস আরজেডি জোটের সমালোচনার পর এই অভিযোগ করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে এ খবর জানানো হয়। নরেন্দ্র মোদী বলেছেন, বিহারে আরজেডি কংগ্রেস মঞ্চ থেকে আমার মাকে উদ্দেশ্য করে গালি ব্যবহার করা হয়েছিল। এসব অপবাদ কেবল আমার মাকেই নয়, ভারতের প্রতিটি মা ও বোনকে অপমান করেছে। আমি জানি একথা শোনার পর আপনারাও আমার মতোই কষ্ট পেয়েছেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রায় বিশ লাখ নারীকে সম্বোধন করে ভারতের প্রধানমন্ত্রী বলেন, তার প্রয়াত মা হীরাবেন মোদী দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রাম করে তাকে এবং তার ভাই বোনদের মানুষ করেছে। তিনি আরো বলেন, মা অসুস্থ থাকতেন কিন্তু কাজ করে যেতেন। আমাদের জন্য কাপড় তৈরি করতে তিনি প্রতিটি পয়সা জমিয়ে রাখতেন। আমাদের দেশে এমন কোটি কোটি মা আছেন, দেব দেবীর চেয়েও মায়ের স্থান উঁচু। নিজের মায়ের মৃত্যুর কথা উল্লেখ করে মোদী বলেন, আমার মায়ের রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। আজ এটি কংগ্রেস প্ল্যাটফর্ম থেকে তাকে ঘৃণ্য পরিস্থিতির শিকার হতে হয়েছিল। এটি অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক এবং পীড়াদায়ক। মোদির ভাষ্য, কংগ্রেস আরজেডির মঞ্চে যে অপবাদ দেওয়া হয়েছিল তা শুধু আমার মায়ের জন্য নয়, কোটি কোটি মা বোনের জন্য অপমানের। রাজপরিবারের জন্ম নেওয়া রাজকুমাররা একদিন সুবিধাবঞ্চিত মায়ের কষ্ট এবং তার ছেলের সংগ্রাম বুঝতে পারবেন না। এই মানুষগুলো সোনার উপর চামচ মুখে জন্মেছে, এমনটাই মন্তব্য করলেন নরেন্দ্র মোদী।